আমাদের প্রস্তুতি যদিও এবার প্রবল বর্ষণের জন্য আমাদের প্রস্তুতি একটু পিছিয়ে গেছে, হ্যাঁ, তবে এখন আকাশ ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পুরো কদমে আর কি দিন রাত করে আমাদের প্যান্ডেলের কাজ এবং বাইরে যে কাজকর্ম আছে এগুলো আমাদের চলছে।
প্রতি বছর ভিন্ন ধরনের থিম দেখা যায়, এবারে কি থিম তুলে ধরেছেন এবং আপনাদের দর্শনার্থী কতটা টানতে পারবেন?
হুম, এটা সত্যি কথা যে আমরা চেষ্টা করি প্রতিবার নতুন নতুন থিম দর্শনার্থীদের সামনে তুলে ধরার জন্য। তো প্রতি বছরের মতো এই বছরে আমরা নতুন একটা থিম আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, মানে কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে এবার পুরো পূজা মণ্ডপ আমাদের সজ্জিত হচ্ছে। আশা করা যায়, যেহেতু ভিক্টোরিয়া মেমোরিয়াল বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের একটা প্রধান পর্যটন কেন্দ্র এবং স্মৃতিসৌধ, এবং ওখানে যে কারুকার্য দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে, তো আশা করছি এখানেও সেটা যেহেতু সবার পক্ষে কলকাতা যাওয়া সম্ভব হয় না এবং আমিও <laughs> মানে অতটুকু যেতে পারিনি, তো আশা রাখছি খুব ভালো মানে ভিড় এখানে উপচে পড়বে।
প্রতি বছর নবমীর দিন এখানে একটা মেলার মতো আয়োজন হয়, কি কি সেবার এবার কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, একদম, ওগুলো প্রত্যেকটাই হবে, মানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন রাতে হবে এবং নবমী দিন যে নরনারায়ণ সেবা হয় সেটা তো অবশ্যই হবে। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে নটিগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্রচেষ্টায় এবার আমরা কিছু সমাজসেবামূলক কাজ করতে চাচ্ছি, করতে চলেছি। সেটা হচ্ছে নবমী দিন, এই সরি সপ্তমী দিন দুপুর দুটো থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। হ্যাঁ, আশা করছি এটাও আমরা একটু সফল হতে পারবো।
থেকে উদ্যোগ হলো
অ্যাকচুয়ালি এটা আমরা তো আগে থেকেও চেষ্টা করছি, তো করে উঠতে পারিনি যদিও। তো এটা তো আমাদের কমিটিতে বসে আলোচনা হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ যে ব্লাডের একটা অনটন আমরা সবসময় লক্ষ্য করি ব্লাড ব্যাংকে, এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র এর সাথে আমরা যুক্ত করেছি। এটা করলে আমরা মনের দিক থেকে খুব মানে যে একটা সামাজিক ভালো কাজকর্ম করতে পারছি, ভালো কাজ করতে পারছি।
আপনাদের এবছরের কততম বর্ষ?
এবছর আমাদের ছাপ্পান্নতম বর্ষ, তাই তো? ছাপ্পান্নতম বর্ষ।
আপনাদের এবার টোটাল বাজেট কত রয়েছে আপনাদের পুজোর?
আমাদের বাজেট আমরা অ্যাকচুয়ালি খুব অল্প বাজেটেই ভালো করে চেষ্টা করি পুজোটা আন্তরিকতার সাথে ভালো করে করার।
শহরের বড় বড় পুজোর মতো আমরা বাজেট রাখতে পারি না, আমাদের বাজেট ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে হয়ে যায়।
তবুও কিন্তু শহরের মানুষ গ্রামে পুজো দেখতে আসে শুধুমাত্র নটিগছে, সেই সেটা কী বলবেন?
হ্যাঁ, এটা এটাকে আমি বলবো যে এটা একটা ভালোবাসার টান, মানে নটিগঞ্জে পুজো দেখতে যাব, আমরাও খুব আপ্লুত হই এবং খুব আনন্দ পেয়ে পাই যে এত মানে দর্শনার্থী সমাগম, মানে আমাদের একটা অত্যন্ত গ্রামে। এটা আমি এটাকে অবশ্যই বলবো যে এটা সকলের ভালোবাসা এবং ভালোবাসার টানেই সবাই এখানে ভিড় করতে আসে এবং পুজো দিতে আসে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুশান্ত কুমার দাস, দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট।
কী দায়িত্বে আছেন? ঠিক আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.